জোহার, জয় গরাম। আমি কিন্তু আজকে আসতে চলেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ আমাদের যে Karam Parab হয়, আমাদের এই Karam Parab বিষয় সম্পর্কিত আজকে আলোচনা করব। আমাদের করম পরবটা আমাদের কৃষি আধারিত পরব, কৃষি আধারিত পরব। এই কৃষি আধারিত পরব যেহেতু, তাই আমাদের কৃষিকাজের সঙ্গে যারা জড়িত থাকে, বিশেষ করে আমাদের হিতমিতানরা, অর্থাৎ কামার কুমার থাকতে শুরু করি, লাপিত ধোবা থাকতে শুরু করি, যারা আমাদের হিতমিতান, সবাই কিন্তু আমাদের আমাদের সমাজের সাথে মিশি এই করম পরবটাকে কিন্তু পালন করে থাকে। করম পরব পরবটা অ্যাকচুয়ালি কি, যে কৃষি আধারিত পরব। তাই একটা কথা আছে যে ভাইয়ের ধরম আর বহিনেক করম, ভাইয়ের ধরম আর বহিনেক করম। অর্থাৎ ভাইরা চাষ করে, ভাইরা চাষ করে সেই চাষে যাতে যাতে ওদের ফসল ভালো হয়, চাষে যাতে ওদের উন্নতি হয়, সেইটার কামনায় কিন্তু বহিনেরা করম করে থাকে। অবিবাহিত মহিলারা যে করে থাকে এমনটা নাই, বিবাহিত মহিলারাও কিন্তু Karam Parab করে থাকে। তো এই Karam Parab করতে যায়, এই Karam Parab করতে যায় আমরা ইদানিং দেখেছি যে কর্মু ধর্মু দুই ভাইয়ের কথা কিন্তু আলোচনার একটা বিষয় হয়ে দাঁড়ায়। কর্মু ধর্মু দুই ভাইয়ের একটা গল্প বলা হয়, কিন্তু এই যে কর্ম এবং ধর্ম দুই ভাইয়ের যে গল্প, এটা কিন্তু আমাদের কুর্মী মতে নাই, আমাদের কুর্মী সমাজে নাই। এইটা আমাদের এই যে করম পরবটাকে দিকভ্রষ্ট করার জন্যে আর্য সমাজের কিছু লেখকে কিন্তু এই করম পরবের মাঝে এই কর্ম ধর্মুর এই গল্পটাকে কিন্তু ঢুকাই নিয়েছিল, ঢুকাই নিয়েছিল, যা কিন্তু আজকে আমাদের কুর্মী সমাজে এই করম পরবে আর বিশাল প্রভাব পড়েছে। এই প্রভাবটা এই প্রভাবটা কিন্তু একদিনে হয় নাই, আজকে বহুদিন ধরেই এই প্রভাবটা ওরা কিন্তু ফেলাইছে আমাদের কুর্মী সমাজের ভেতরে আসি। তাই Karam Parab যে আমরা করব, এই কুর্মী কুর্মী জাতি, এই যে আমাদের সমাজের যে করম, তা কিন্তু কৃষিভিত্তিক। আমরা যাবাদি নটা বা এগারোটা কিংবা সাতটা বীজের মাধ্যমে, বিজোড় বীজের মাধ্যমে যাবাদি এবং জামার গীতে ফুটে ওঠে আমাদের কুর্মী সমাজের অলিখিত কৃষির ইতিহাস। তাই তাই বলবো, আমাদের যে নিজ সংস্কৃতি মতে আমাদের যে করম হই করম হই তা কিন্তু আমাদের পালন করতে হবে, তা কিন্তু আমাদের পালন করতে হবে। ওই কর্ম ধর্মুর গল্প পরিত্যাগ করি আমাদের আসল আমাদের আসল কর্মে, আমাদের মূল স্রোতে কিন্তু ফিরিয়ে আসতে হবে। আমাদের করম পরবে যেরকম আমাদের আর্য সমাজ যেরকম হস্তক্ষেপ করেছে, তেমনি কিন্তু তেমনি কিন্তু জিতুয়া পরবে জিতুয়া পরবে পরবের ক্ষেত্রেও কিন্তু একই। এই জিতুয়া পরব, এই জিতুয়া ঠাকুরের পূজা কিন্তু ওরা করতে দেয় নাই। জিতুয়া পরবটাও কিন্তু কৃষিভিত্তিক পরব, কৃষিভিত্তিক পরব।
কৃষিভিত্তিক পরব, তাই ওটা ওদের সন্তানদের কামনায়, অর্থাৎ ভালো এবং মন্দের ব্যাপার একটা আছে, সন্তানদের শুভকামনায় কিন্তু বিবাহিত মহিলারা করে থাকে এবং যারা সদ্য বিবাহিত ওদের সন্তানের কামনায় কিন্তু ওরা এই বিশেষ করে জিতুয়া পরবটা করে থাকে। তাই সেইখানে কি হয়, ব্রাহ্মণ বা বৈষ্ণব দিয়ে পূজা করার একটা বিষয় থাকে যায় জিতুয়া পরবে। সেই সেই যে জিতুয়া পূজা করতে আসে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ দিয়ে যে জিতুয়া পূজা হয়, ওখানে কিন্তু ওরা জিতুয়া পূজা করে নাই, ওরা জিমূত বাহনের পূজা করে ওরা চলে যায়, আর আমরা ওইটাই সান্ত্বনা পাই যায়, ওইটাই শান্তি হয়ে যায় আমাদের। তা কিন্তু ঠিক নাই। আমরা আমরা কুর্মী সমাজের কুর্মী সমাজের আমরা কিন্তু সংশোধন আনতে শুরু করেছি। আমরা বিগত দিনে আমরা দেখাইছি যে জিতুয়া পরব জিতুয়া পরব কুর্মী মতে আমরা করেছিলি এবং তার ভিডিও কিন্তু আপলোড করা আছে আমার এই চ্যানেলে। এই চ্যানেলে ঠিক সেই রকম আমাদের করম পরবটা, এই করম পরবটাকে কিন্তু দিকভ্রষ্ট করার জন্যে আর্য সমাজের কিছু লেখক কিছু লেখকগণ কি করেছিল না, এই কর্ম ধর্ম দুই ভাইয়ের যেটা চরিত্র তা কিন্তু উদ্রেক করেছিল। তা কিন্তু সম্পূর্ণভাবে ভুল, সম্পূর্ণভাবে ভুল। তাই আমরা বলবো এই করম পরবটা করম পরবটা কিন্তু নিশ্চিতভাবে আমাদের এই কুর্মী সমাজ মতে করা উচিত। যদি কারো জানার নাই থাকে তাহলে কিন্তু কুর্মী সমাজের যারা দাদারা আছে, যারা আমাদের নেগ নেকাচার সম্পর্কে জানে, বেশি জানে, তাদের কাছ থাকতে আমাদের কিন্তু জানিয়ে নেওয়া দরকার আছে। তাই বলবো আর্যদের প্রলোভন বা আর্যদের যে হস্তক্ষেপ আমাদের প্রত্যেকটা পরবে ছিল তা কিন্তু নাই, কিন্তু জিতুয়া এবং আমাদের এই যে করম পরবে কিন্তু নেহাতেই ছিল। তাই আমি সাবধানের জন্যে এটা করে দিলাম। কর্মধর্মুর গল্প আমাদের কর্মে নাই, আমাদের কর্মে নাই। তাই বলবো Karam Parab সামাজিকভাবে করতে গেলে, কর্মী সামাজিকভাবে করতে গেলে তা কি আমাদের যদি নাই জানা থাকে তাহলে কিন্তু কুর্মী দাদা দিদিদের আছে যারা নেগ নেকাচার সম্পর্কে অবহিত, তাই ওরাকে নিয়ে কাজ করা ভালো। আমরা বিগত দিনে যেমন জিতুয়া আমরা করেছিলি। তাই বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই করম পরবের শুভকামনা রইল। জোহার, জয় গরাম।